বিশ্রামগঞ্জ দশরথ পল্লী এলাকায় অভিযান চালিয়ে নেশা সামগ্রী সহ সঞ্জয় শর্মা নামে এক নেশা কারবারিকে গ্রেফতার করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। তার নাম সঞ্জয় শর্মা। তার বাড়ি থেকে 118টি এসকফ নেশা জাতীয় সিরাপ, 600 নেশা জাতীয় এসপি ট্যাবলেট, নগদ 94,150 টাকা উদ্ধার করেন পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে পূর্বীয় বিশ্রামগঞ্জ থানায় এনডিপিএস মামলা রয়েছে। দীর্ঘদিন যাবৎ জেলে থাকার পর জেল থেকে বেরিয়ে বাড়িতে ভারতীয় জনতা পার্টির পতাকা ও প্রধানমন্ত্রীর ছবি লাগিয়ে নেশা জাতীয় সামগ্রী বিক্রি করছেন। এই ব্যাপারে বিশ্রামগঞ্জ থানার ওসি সাংবাদিকদের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
নাগাদ আমরা একটা গোপন খবর পাই যে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত দশরথপল্লী সঞ্জয় শর্মার বাড়িতে কিছু অবৈধ কফ সিরাপ এবং ট্যাবলেট রাখা আছে। তো এই খবরটা পেয়ে আমরা ডিসিএম স্যারকে সঙ্গে নিয়ে এবং দুইজন সরকারি কর্মচারীকে উইটনেস সঙ্গে নিয়ে আমরা আজকে আমাদের বিশ্রামগঞ্জ থানার স্টাফ নিয়ে ওনার বাড়িতে আমরা রেড করি এবং আমরা প্রসিডিউর মতে আমরা রেড করে ওনার দোকান এবং ওনার বসত বাড়ি থেকে আমরা টোটাল 600 এসপি ট্যাবলেট, স্পাসমোপ্রক্সিভন ট্যাবলেট, যেটা অবৈধ ট্যাবলেট, এই ট্যাবলেট পেয়েছি। আমরা ওনার বাড়ি থেকে টোটাল 118টা এসকফ কফ সিরাপ, ওটা ওনার বাড়ি এবং দোকান মিলে আমরা উদ্ধার করেছি। তাছাড়া আমরা টোটাল 94,150 টাকা ওনার মানে এই অবৈধ ব্যবসার সঙ্গে যে মানে ইনকাম ছিল, ওই টাকাটা আমরা ওনার কাছ থেকে বাজেয়াপ্ত করেছি।
স্যার, এই ঘটনায় মোট কতজন গ্রেফতার হয়েছে?
এখন আমরা এই মানে এখন পর্যন্ত আমরা এই যে বাড়ির মালিক আছে, যে বিজনেস করে, সঞ্জয় শর্মা, আমরা ওনাকে গ্রেফতার করেছি।
যে সঞ্জয়